এসব সফলতা, বুঝছেন নি? মেডজুন জাত এটা খুবই লম্বা এবং খুবই সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কাটতেছি মেড জুন খাজুর। এক একটা কিসের মধ্যে আছে বিশ কেজির উপরে। এই যে দেখেন আমি কাটতেছি, এ তিনটে বিড় কাটছি। এই যে দেখেন একটা গাছে কত কিলো আজকে একটু আন্দাজা করে আপনাদেরকে বলবো। তো বান্দরের মতো গাছের উপরে উড়ি এইদিকে এদিকে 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 যাওয়া লাগে, বুঝছেন নি? আসলে নামলে তো আবার কষ্ট, প্রবাসের কষ্ট। ধরেন খাজুরি গেলে চলে যান, ইগের মধ্যে মানে তিরিশ কেজি। আমরা বান্দরের চেয়েও কম ন, গাছের আগে আগে লটকি লটকি কাম করার লাগে। খেজুরের পিস একটা একটা করে নিতেছি। এই যে দেখেন বিশাল বড় কিন্তু এই খেজুরের বিড়িটা। তো দুইটা এই জায়গায় লইছি, আরেকটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরো একটা আছে। অ্যামাজনের জঙ্গলের ভিতরে আমাদের খেজুর গাছ। এই জায়গায় দুইটা কাটছি, এই যে আপনারা দেখেন অ্যামাজনের জঙ্গলের ভিতরে এদিক দিয়ে আরেকটা আছে। তো অনেক খেজুর আছে জঙ্গলের ভিতরে। বাংলাদেশে খেজুর পাকতে হইলে এরকম কঠিন রোদ লাগবে, পঞ্চাশ পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে, দেখছেন নি? তো আরো আছে গাছে, গাছে যে প্রচুর পরিমাণ খেজুর আছে। আশা করি এবার ভালো দাম বিক্রি করতে পারবো। এই যে দেখেন, আল্লাহু আকবার। অসংখ্য কষ্টের পরে দিয়ে কিন্তু ভাই এসব সফলতা, বুঝছেন নি? তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে পরিশ্রমের তো শেষ নাই। তো এদিক দিয়েও অনেক খেজুর গাড়ি নিয়ে আসি। তো দুই গাছে না হইলেও একশো কিলো খেজুর হইব। এই যে আপনারা দেখেন। তো আলহামদুলিল্লাহ খেজুর কাটতেছি, খেজুর আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। এই যে আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাই একটু সামাতে না বইলে শান্তি লাগে না, কষ্টের তো আর শেষ নাই। এগুলো হয়েছে তুলসী গাছ। তুলসী গাছ কিন্তু অনেক উপকার কাশের জন্য। তো অনেক খেজুর পেয়েছি আলহামদুলিল্লাহ, এবার ভালো বাম্পার ফলন হয়েছে। দোয়া করবেন আমার জন্য।